হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব লাঞ্চ ফার্মাতে। সকালে ঘুম থেকে উঠে নিশা বলছে যে বাবা আমি লাঞ্চ ফার্মায় যাব। আমি চিনতে পারছি না আসলে লাঞ্চ ফার্মাটা কি। পরে সানামণি বলছে যে না বাবা, এটা হলো লাজ ফার্মা। পরে ভাবলাম যে ও, আমাদের আটিবাজারে নতুন শাখা খুলেছে লাজ ফার্মা। দু বোনকে নিয়ে গেলাম তাদের ইচ্ছে পূরণ করার জন্য। দুজনই বাইকে উঠলো, সে তো মহা খুশি যে লাজ ফার্মাতে যাবে। নিশার উচ্চারণ করতে সমস্যা হচ্ছিল, লাজ ফার্মা বলতে পারে না, সে বারবার বলতেছে লাঞ্চ ফার্মা লাঞ্চ ফার্মা। তাই সাথে করে নিয়ে গেলাম। আমরা যাচ্ছি বাইকে চড়ে, কাছাকাছি চলে আসছি। নিশার সেই অনাকাঙ্ক্ষিত স্বপ্নের লাজ ফার্মা এসে বললাম, সে লাজ ফার্মাতে প্রবেশ করলো। প্রবেশ করেই সে সরাসরি আইসক্রিমের ফ্রিজে গিয়ে বলতেছে না আমি এখন একটা আইসক্রিম খাবো। তো একটু ম্যাঙ্গো আইসক্রিম কিনে দিলাম। দু বোনে আইসক্রিমটা নিয়ে সাথে সাথেই আবার বের হয়ে গেল। তারা এখন আইসক্রিম খাবে। তাদের মূলত উদ্দেশ্যটাই ছিল যে লাজ ফার্মাতে ডিপার্টমেন্টাল স্টোর, তো এখানে আইসক্রিম খাওয়ার জন্য এখানে একটি ম্যাঙ্গো আইসক্রিম, এই শেপটা সম্পূর্ণই আমের ছিল। তারা সেরকম তথ্যটা গোপন রাখছে। এখানে এসে সেই ম্যাঙ্গো আইসক্রিমটা পাওয়ার পরে তাদের শখ পূরণ হলো। ধন্যবাদ।